Hey guys, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। I hope তোমরা অনেক অনেক ভালো আছো। আর আমি এই কেটে যাচ্ছে তোমাদের আশীর্বাদে আর কি। তো রাধে রাধে বলে আজকের ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। আর আজকে আমি ভিডিওটা শুরু করেছি সন্ধেবেলা থেকে, তাও আবার মেলায় এসে। তো আজকে বাড়ি থেকে মেলা দেখার উদ্দেশ্য করে বের হইনি, আজকে এসেছিলাম পারুলিয়াতে কিছু ইলেকট্রিকের জিনিস কিনতে। তো পারুলিয়া থেকে কিছু ইলেকট্রিক জিনিস কিনে আসার পথে দেখছি যে স্টেশনের কাছে মেলা হচ্ছে। মানে এই মেলাটা প্রতি বছর হয়, লকডাউনের জন্য কিছু বছর বন্ধ ছিল, তো আবার চালু হয়েছে অনেকদিন পরে। তো ভাবলাম তাহলে দেখেই যাই। এটা হচ্ছে purbasthali থানার মাঠ, আর এটা হচ্ছে কৃষি মেলা। তো ভাবলাম যখন এসেছি তাহলে একবার মেলাটা ঘুরেই যাই, আবার কবে না কবে আসবো, আদৌ আর কোনো দিন দেখা হবে কি হবে না, সেই রকম ভাবনা চিন্তা করতে করতে আমি কিন্তু মেলার ভেতরে ঢুকে গেছি। আর মেলায় ঢোকার সাথে সাথে কিন্তু আমি ক্যামেরাটা অন করে ফেলেছি, তার কারণ এত বড় মেলা আমি একা একা দেখবো, তোমাদের সাথে শেয়ার করবো না, এটা তো হতেই পারে না। তো এই যে মাঠটা দেখছো, এই মেলার মাঠটা কিন্তু প্রচুর বড়, আর মেলাটা হচ্ছে প্রায় এক সপ্তাহ ধরে। তো এর জন্য অত ভিড়ভাট্টা নেই, তবুও ভিড় হবে, কিন্তু একটু রাত হোক তারপর। এখন তো প্রায় সন্ধ্যে সন্ধ্যে, তবুও প্রচুর মানুষ আছে এদিক ওইদিকে, তাও অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু একটু যখন রাত হয়ে যাবে তখন প্রচুর প্রচুর মানুষ আসবে। তো চলো মেলাটা তোমাদের ঘুরে দেখাই। আর আমাদের হাতে বেশি টাইম নেই, আমরা আবার ছটার ট্রেন ধরে বাড়ি যাব। যেহেতু আমরা মেলা দেখার উদ্দেশ্য করে বাড়ি থেকে আসিনি, তো দেরি হলে বাড়ির মানুষ টেনশন করবে। তো এই পাশ দিয়ে ঢুকে ও পাশ দিয়ে বেরিয়ে চলে যাব। তো এর মধ্যে যতটা দেখানো সম্ভব আমি কিন্তু তোমাদের সাথে ততটাই শেয়ার করব। এইখান দিয়ে দেখো যে নাম্বারিং করে যে ঘরগুলো করেছে, এই নাম্বারিং করা ঘরগুলোতে না অনেক অনেক জিনিস জমা পড়ে, যেমন ফুল গাছ, ফল গাছ, নানা রকমের সবজি, আরও অনেক অনেক জিনিস। তো এই যে ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঘরের মধ্যে কিন্তু অনেক অনেক রকমের ফুল গাছ রয়েছে। এখানে কিন্তু এই ফুল গাছগুলো জমা করেছে, যদি ভালো লাগে তাহলে কিন্তু মেলা থেকে তাদের পুরস্কৃত করবে। এরকম অনেক অনেক জিনিস এই মেলাতে জমা পড়ে। আগের মতন আবার অত জিনিস জমা পড়েনি, তার কারণ হচ্ছে লকডাউনের সময় মেলাটা বন্ধ ছিল, এবারই আবার চালু হলো মেলাটা, সেই কারণে হয়তো, জানি না। যদি আবার পরপর এরকম আবার হয়ে যায় তাহলে আবার প্রচুর প্রচুর জিনিস জমা পড়বে। অনেকে তো জানেই না যে কৃষি মেলা হচ্ছে, যেমন আমি জানতাম না, তারপর মামা বললো যে না হচ্ছে, এবার থেকে আবার শুরু হয়েছে। তো আমরা গেছিলাম ইলেকট্রিকের জিনিস কিনতে, আর ইলেকট্রিকের জিনিস কিনে মেলার পাশ দিয়ে চলে যাবো সেটা তো হতে পারে না। এত বছর পরে মেলাটা আবার শুরু হয়েছে, তাই ভাবলাম যে মেলাটা দেখেই যাই। হুট করে আবার কবে বন্ধ হয়ে যাবে সেটা তো বলা যায় না, কোন ভাইরাস এসে আবার হাজির হবে সেটাও বলা যায় না। দেখা গেলো যে আবার লকডাউন পড়ে গেল, সব কিছু আবার বন্ধ। তো তাই ভাবলাম যে দেখেই যাই। আমাদের দেশের কথা তো মানে বলা যায় না, মানে ভাইরাসের পর ভাইরাস আসতেই থাকে আর কি। শোলা দিয়ে দেখো এখানে একটা স্কুলের থিম করেছে, পুরোটাই কিন্তু শোলা দিয়ে করেছে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরের মধ্যে কিন্তু সমস্ত রকমের সবজি রয়েছে, মানে যারা যা যা জমা দিয়েছে আর কি, এখানে সমস্ত রকমের সবজি রয়েছে। আর এখানে দেখো কচুটা কত বড়, কচুটা তোমাদের দেখাচ্ছি, দেখো কত বড় কচুটা, আমার থেকেও প্রচুর বড়।
কাছে থেকে দেখলে আরও ভালো বোঝা যেত, ফোনে তত ভালো বোঝা যায় না। কচুটা দেখে তো আমি অনেক অবাক হয়ে গেছি, তার কারণ কচুটা হচ্ছে আমার থেকেও অনেক অনেক লম্বা। আর এইদিকে দেখো কলার কাঁধ, তারপরে পালং শাক টাক অনেক রকমের সবজি টবজি রয়েছে এদিকে। আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, আখ গাছ। এই দেখো আখগুলো দেখেছো, প্যান্ডেলের ছাড়িয়ে কতটা উপরে উঠে গেছে, মানে তাহলে কত লম্বা আখগুলো ভাবো। তো আমার অবস্থা দেখো, এদিকে আমি ইলেকট্রিকের জিনিসপত্র কিনে সেগুলো নিয়ে ঢুকে পড়েছি মেলার ভেতর। মানুষে মেলা দেখবে না আমাকে দেখবে, আমি সেটাই ভাবছিলাম যে এই সমস্ত নিয়ে কে আসে মেলা দেখতে। তো একটা কাকু আমাকে জিজ্ঞাসা করছে যে মেলায় কোথায় পাইপের দোকান দিয়েছে, তুমি কোথা থেকে পাইপ কিনে নিয়ে আসলা? হাসতে হাসতে তো পাগল। আমি বলছি হ্যাঁ হ্যাঁ দিয়েছে, ওটা তোমরা কেউ দেখতে পাবে না, ওটা শুধু আমিই দেখতে পাই, কি আর বলবো। চলো মেলার দোকানগুলো এবার তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। আজকের ভিডিওটা বেশি বড় করছি না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আরও দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে, তো ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতন এখানেই টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো বাই বাই।